আজকে আমাদের রাতের খাবার। তো আজকে রাতের খাবারে কি আছে? বেশি কিছু নেই। আজকে রাতের খাবারে আছে অল্প কিছুই আছে। আর এটা বানিয়েছি, নিরামিষ বলা যায় না, পেঁয়াজ রসুন দিয়েই বানিয়েছি, মাছ মাংস কিছু বানাইনি, বানিয়েছি। এটা হচ্ছে আলু আর ফুলকপি ভাজা, টমাটার ডেলে ভাজা বানিয়েছি, কাঁচা লঙ্কা ডেলে। এটা হচ্ছে মসুর ডাল বানিয়েছি, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ডেলে বানিয়েছি, পাতলা বানাইনি, একটু গাঢ় গাঢ় বানিয়েছি। আর এটা হচ্ছে আলু ভেন্ডি ভাজা, আলু ভেন্ডি ভাজা বানিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেন্ডি ভাজা বানিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে ভাত। তো এটাই আছে আজকে আমাদের রাতের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।